পরিবর্তন হওয়া আসছে, আমি একশো ভাগ নিশ্চিত ইনশাল্লাহ আমার রাজনগর মৌলভীবাজারবাসী ইনশাল্লাহ দেওয়ালগড়ি প্রতীকে দশ দলের এগারো দলের প্রার্থীকে বিজয় করবে। জামাত ইসলামী সহ খেলাফতময়ী বাংলাদেশ খেলাফতময়ী এগারো দলের প্রার্থী আমি হয়েছি। এই প্রার্থী শুধু এগারো দলের নয়, এই প্রার্থী হলো এই মৌলভীবাজার রাজনগরের কৃষক, শ্রমিক, মাস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, চা শ্রমিক, আলিম, উলামা সকলের এই প্রতীক দেওয়ালঘড়ি। সকলের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ জনগণের আমানত যে ভোটটা দিয়ে আমাকে সংসদে পাঠানো হবে, সেই সংসদে গিয়ে আমার এই রাজনগর মৌলভীবাজার খেটে খাওয়া মানুষের গ্রাম্য কাঠামো, গ্রামের অনেক কাঁচা রাস্তাঘাট আছে, স্কুলের মানসম্মত স্কুল করা এবং স্বাস্থ্য কমপ্লেক্সগুলা জনগণের সুস্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করে দেওয়া এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত করা, মেডিকেল কলেজ করা এবং রাজনগরে পৌরসভা, রাজনগরে আমাদের একটি পৌরসভার দরকার, সেখানে আমাদের সবার দাবি পৌরসভা এবং বিভিন্ন খাল বিল যেগুলা পানি নিষ্কাশনের ব্যবস্থার দরকার, কারণ জলাবদ্ধতা অনেকের ক্ষেত নিয়ে যায়। এবং এই যে ইটার এলাকা দেখছেন, এমনই ভাবে বিভিন্ন গ্রামে আজকে চৌয়ান্ন বছর পরেও দেখা যায় আমাদের গ্রামের কাঁচা রাস্তা রয়েছে, গ্রামের ভিতরে কাঁচা ঘর বাড়ি রয়েছে, মানুষদেরকে ডিপ টিউবওয়েল দেওয়া হয়, সে ডিপ টিউবওয়েল কিন্তু গরিবের নাই, ধনীরা পাচ্ছে। এই বৈষম্য হবে না এবং জনগণের আমানত নিয়ে জনগণের যা আমানত সরকার থেকে আসে যথাযথ বাস্তবায়ন করার ইনশাল্লাহ চেষ্টা করবো। জনগণ বলছে আমরা অনেক দেখেছি, ধান দেখেছি, নৌকা দেখেছি, আমরা লাঙ্গল দেখেছি, এবার পরিবর্তন এসেছে, পাল্টানি পালা, একবার আপনাদেরকে দিয়া দেখি। আমরাও চাচ্ছি আমাদের নেতৃবৃন্দ ডাক্তার শফিকুর রহমান, ডক্টর আহমদ আব্দুল কাদের, আল্লামা মামুনুল হক সহ আমাদের যে বক্তব্য নেতৃবৃন্দ দিচ্ছেন, আমরা পাঁচ বছরটা জনগণের কাছে চাই। পাঁচ বছরের মধ্যে দেখবেন আমরা কি করতে পারি, কারণ আমাদেরকে ঘুষ দিতে হবে না, আমাদেরকে টেবুলের নিচে দিয়ে কিছু দিতে পারবে না। যেমন গরিব ছেলেরা, সে মেধাবী, সে ডিগ্রি পাস করছে, কিন্তু সে চাকরি পায় না, ঘুষ দিতে পারে না। এই ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এগারো দলের জোটের সাড়া পাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের জামাত ইসলামের আব্দুল মান্নান ভাই লোকের কাজ করতেছে, মান্নান ভাই ইনশাল্লাহ চলে আসবেন ইনশাল্লাহ আমাদের সাথে। কেন্দ্র নেতৃবৃন্দ বলতেছে কাজ করার জন্য, কারণ আমরা তো জোট বেঁধেছি। জামাত ইসলাম বড় দল, ঠিক আছে, এর জন্য তাদেরকে দুইশো সিটের উপরে দেওয়া হয়েছে। এই জন্য তারা বড় দল হইলে ছোট দল যারা যে যে জায়গা আছে সকলে মিলে সহযোগিতা করা মানেই তো ঐক্য। ঐক্য যে যে যেখানে পাবে এখানে সহযোগিতা করে ঐক্য, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করতেছে। পরিবর্তন হওয়া আসছে, আমি একশো ভাগ নিশ্চিত ইনশাল্লাহ আমার রাজনগর মৌলভীবাজারবাসী ইনশাল্লাহ দেওয়ালগড়ি প্রতীকে দশ দলের এগারো দলের প্রার্থীকে বিজয় করবে।